রাতের আধারে ইসরায়েলি বিমানকে অবতরণ করার অনুমতি প্রদান করে। ভুলে গেলে চলবে না, বাংলাদেশের ইতিহাসে ইহুদিদের কোনো বিমান বাংলাদেশে এর আগে কখনো নামে নাই। শেখ হাসিনা সরকার ঈদের দিনেও, মুসলমানদের পবিত্র দিনেও ওই ইহুদিদের বিমান বাংলাদেশে অবতরণ করার অনুমতি দিয়েছে। আমরা জানি না সেই বিমানে কে এসেছিল, কি এসেছিল, অস্ত্র এসেছিল না গোলাবারুদ এসেছিল, কে এসে বৈঠক করেছে কার সাথে। সাংবাদিক ভাইদের জানানো হয় নাই, আমাদেরকে জানানো হয় নাই। আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে হলে আমাদের দেশের জায়গা থেকে ভারতের আগ্রাসনের বিরুদ্ধেও কথা বলতে হবে। বাংলাদেশের মুসলমান হিসেবে আমরা প্রতিবাদ জানাতে চাই ইসরায়েলের বিরুদ্ধে, একই সাথে সাথে ভারতের বিরুদ্ধে। ভারতের তিলকওয়ালি মুখ্যমন্ত্রী ক্ষমতায় বসে ভারতকে দিয়ে সীমান্তে হত্যা চালাবে, আমাদের কৃষকদের ভাতে মারবে, পানি নদীর পানি বন্ধ করে দেওয়া হবে, আমরা চুপ করে বসে থাকবো, সেটা হতে পারে না। একইভাবে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে ইসরায়েলের সাথে সুসম্পর্ক বজায় রাখবে, সেটাও মেনে নিতে পারি না। কথাবার্তা পরিষ্কার, আগ্রাসনের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে, সেটা ইসরায়েল হোক, সেটা ভারত হোক, আর সেটা হাসিনা হোক। একত্রিত হয়ে আন্দোলনের মাধ্যমে ইসরায়েলকেও রুখতে হবে, ভারতকেও রুখতে হবে, শেখ হাসিনাকেও রুখতে হবে এবং স্বাধীন বাংলাদেশে সার্বভৌম বাংলাদেশকে সৃষ্টি করতে হবে, গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আলাল ভাই মঞ্চে উপস্থিত আছে, উনি বলবেন, উনি দিক নির্দেশনা দিবেন।